স্বামীজির বাণী ও রচনা থেকে বাহ্য পূজা। কেহ কেহ মনে করে এই প্রতীকগুলির কোনো সার্থকতা নাই, আবার কেহ কেহ অর্থহীন কোনো জাদুমন্ত্র চায়। যদি তুমি উহাদিগকে সহজ সরল সত্য কথা বলো, তবে উহারা গ্রহণ করিবে না। মানুষের স্বভাবই এই, তাহারা তোমাকে যত কম বুঝে ততই তোমাকে ভালো বড় মনে করে। প্রত্যেক দেশে সব যুগে এরূপ উপাসকেরা কতগুলি জ্যামিতিক চিত্র এবং প্রতীক দ্বারা বিভ্রান্ত হয়। একদা জ্যামিতি সকল বিজ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ ছিল। অধিকাংশ লোকই এই বিষয়ে অনভিজ্ঞ ছিল। তাদের বিশ্বাস ছিল জ্যামিতিবিদ একটি সমচতুর্ভুজ অঙ্কিত করিয়া উহার চারিকোণে অর্থহীন জাদুমন্ত্র বিশেষ বলিলেই সমগ্র পৃথিবী ঘুরিতে শুরু করিবে, স্বর্গের দ্বার উন্মুক্ত হইবে এবং ভগবান অবতরণ করিয়া লাফাইতে থাকিবেন ও মানুষের কৃতদাস হইয়া পড়িবেন। দলে দলে এইরূপ উন্মাদ দিবারাত্র এই সকল বিষয়ে একাগ্র মনে পড়ে। এই সবই ব্যাধি বিশেষ, ইহাদের চিকিৎসক প্রয়োজন, দার্শনিকদের জন্য এসব নয়। আমি কৌতুক করিতেছি, কিন্তু এই জন্য খুবই দুঃখিত। সমস্যাটি ভারতের অত্যন্ত গুরুতর। এইগুলি জাতির ধ্বংস, অবনতি এবং অবৈধ বলপ্রয়োগের লক্ষণ। তেজ, বীর্য, জীবনী শক্তি, আশা, স্বাস্থ্য এবং যাহা কিছু মঙ্গলকর তাহার লক্ষণই হইল শক্তি। যতদিন শরীর থাকবে ততদিন দেহ, মন এবং বাহুতে বল থাকা আবশ্যক। এইসব অর্থহীন জাদুমন্ত্র বিশেষ দ্বারা আধ্যাত্ম শক্তি অর্জনের চেষ্টা বিশেষ ভয়ের কারণ। ইহাতে জীবন নাশেরও ভয়ও আছে। প্রতীক উপাসনা বলিতে আমি ওইগুলি বলি নাই, কিন্তু এই প্রতীক উপাসনায় কিছু সত্য নিহিত আছে। কিছু সত্য ব্যতিরেকে কোনো মিথ্যায় দাঁড়াইতে পারে না। কোনো বস্তুর বাস্তব সত্তা না থাকিলে উহার অনুকরণও হইতে পারে না। বিভিন্ন ধর্মে প্রতীক পূজা বর্তমান। এমন সব প্রতীক আছে যেগুলি সুন্দর, শক্তিপ্রদ, বলিষ্ঠ এবং ছন্দময়। ভাবিয়া দেখো, লক্ষ লক্ষ লোকের ওপর ক্রুশের কি আশ্চর্য প্রভাব। অর্ধচন্দ্ররূপ প্রতীকের কথা ধরো। এই একটি প্রতীকের যে কি আকর্ষণীয় শক্তি সে কথা চিন্তা করিয়া দেখো। পৃথিবীতে সর্বত্রই সুন্দর ও চমৎকার প্রতীকসমূহ বর্তমান। এই প্রতীক সকল ভাব প্রকাশ করে এবং কতগুলি বিশেষ মানসিক অবস্থার সৃষ্টি করে। সচরাচর প্রতীকগুলি বিশ্বাস ও ভালোবাসার প্রচণ্ড শক্তি স্ফুরণ করে। প্রোটেস্টান্টদের সঙ্গে ক্যাথলিকদের তুলনা করিয়া দেখো, বিগত 400 বৎসরের মধ্যে এই দুইটি সম্প্রদায়ের কোনটি হইতে অধিক সংখ্যক সাধক ও শহীদ জন্মগ্রহণ করিয়াছেন? ক্যাথলিকদের ধর্ম অনুষ্ঠানের অঙ্গীভূত আলোক, ধূপধুনা, মোমবাতি, যাজকদের পোশাক প্রভৃতির একটা সক্রিয় প্রভাব রহিয়াছে। প্রোটেস্ট্যান্ট ধর্ম অতি কঠোর এবং গদ্যময়। প্রোটেস্ট্যান্টরা অনেক বিষয়ে জয়যুক্ত হইয়াছে। কয়েকটি দিকে ক্যাথলিকদের অপেক্ষা অধিক পরিমাণে স্বাধীনতা দিয়াছে। সুতরাং তাহাদের ধারণাগুলি স্পষ্টতর এবং অধিকতর ব্যক্তি স্বাতন্ত্র্য ভিত্তিক।
এই পর্যন্ত ঠিক থাকিলেও তাহারা অনেক কিছু হারাইয়াছে। গির্জার মধ্যে চিত্রগুলির কথাই ধরা যাক, এগুলি কবিত্ব শক্তিকে ভাষা দেবার একটা প্রচেষ্টা। কবিতার যদি প্রয়োজন থাকে তবে কেন আমরা উহা গ্রহণ করিব না? অন্তরাত্মা যাহা চাইতেছে তাহা অন্তরাত্মাকে দিব না কেন? আমাদিগকে সঙ্গীতও গ্রহণ করিতে হইবে। প্রেসবেটেরিয়ানরা আবার সঙ্গীতেরও বিরোধী। খ্রিস্ট ধর্মাবলম্বীগণের মধ্যে উহারা যেন মুসলমান। সমস্ত কবিতা ধ্বংস হইউক, সমস্ত অনুষ্ঠান বিলুপ্ত হইউক, তারপর তাহারা আবার সঙ্গীত সৃষ্টি করে। সঙ্গীত ইন্দ্রিয়ের উপর প্রভাব বিস্তার করে। আমি দেখিয়াছি কিরূপে তারা বক্তৃতা মঞ্চের উপর আলোকের জন্য সমবেতভাবে চেষ্টা করে। বহির্জগতে রূপায়িত কবিতায় ও ধর্মে অন্তঃকরণ পূর্ণ হউক, কেন না হইবে? বাহ্য উপাসনার বিরুদ্ধাচারণ করিতে পারো না, বারবার ইহা সমাজে জয়লাভ করিবে। ক্যাথলিকরা যাহা করে তাহা যদি তোমার রুচিসম্মত না হয় তবে ইহা অপেক্ষা আরও ভালো কিছু করো। কিন্তু আমরা আরও ভালো কিছু করিতেও পারিব না, অথচ যে কবিত্ব পূর্ব হইতে বিদ্যমান তাহাও গ্রহণ করিব না। এটি এক ভয়ঙ্কর অবস্থা। জীবনে কবিত্ব থাকা একান্ত আবশ্যক। তুমি পৃথিবীতে একজন শ্রেষ্ঠ দার্শনিক হইতে পারো, কিন্তু দর্শনশাস্ত্র জগতের শ্রেষ্ঠ কাব্য। ইহা শুষ্ক অস্থি নয়, ইহা সমস্ত বস্তুর সার। যাহা নিত্য সত্তা তাহা দ্বৈতভাবাপন্ন, যে কোনো বস্তু অপেক্ষা অধিকতর কবিত্বপূর্ণ। পাণ্ডিত্যের স্থান নাই, অধিকাংশের পক্ষেই পাণ্ডিত্য পথের একটি বাধা। একজন পৃথিবীর সমস্ত গ্রন্থাগারের যাবতীয় পুস্তক পড়িয়াও মোটেই ধার্মিক না হইতে পারে। আর একজন হয়তো নিরক্ষর হইয়াও ধর্ম প্রত্যক্ষ অনুভব করিতে সমর্থ। নিজের প্রত্যক্ষ অনুভূতিতেই সমগ্র ধর্ম নিহিত। আমি যখন মনুষ্যত্ব লাভের আর মানুষ গড়ার ধর্ম এই শব্দ কয়টি ব্যবহার করি, তখন আমি ওইগুলি দ্বারা কোনো পুস্তক, অনুশাসন বা মতবাদের কথা বুঝি না। যে ব্যক্তি সেই অনন্ত সত্তার এতটুকু তার অন্তরে অনুভব করিয়াছে বা ধারণা করিয়াছে, আমি তার কথাই বলি। আমি সারা জীবন যাহার পদতলে বসিয়া শিক্ষালাভ করিয়াছি, যাহার কয়েকটি মাত্র ভাব শিক্ষা দিতে চেষ্টা করিতেছি, তিনি কোনো ক্রমে তাহার নিজের নাম লিখিতে পারিতেন। আমি সমগ্র পৃথিবী পরিভ্রমণ করিয়াছি, কিন্তু সারা জীবন আমি তাহার মতো আর একজনকেও দেখিলাম না। তাহার সম্বন্ধে ভাবিলে নিজেকে নির্বোধ বলিয়া মনে হয়, কেননা আমি বই পড়িতে চাই, অথচ তিনি কোনোদিনই বই পড়েন নাই। অন্যের উচ্ছিষ্ট তিনি কখনো গ্রহণ করিতে চাইতেন না, অর্থাৎ অন্যের চিন্তাধারাকে কোনোদিন তিনি নকল করিবার চেষ্টা করেন নাই। এই কারণে তিনি নিজেই নিজের বই ছিলেন। সারা জীবন জ্যাক কি বলিল, জন কি বলিয়াছে তাহাই বলিয়া আসিতেছি, নিজে কিছুই বলিলাম না। জন 25 বৎসর পূর্বে এবং জ্যাক 5 বৎসর পূর্বে যাহা বলিয়াছে তাহা জানিয়া তোমার কি লাভ হইবে? তোমার নিজের কি বলিবার আছে তাহা বলো। মনে রাখিও, পাণ্ডিত্যের কোনো মূল্য নাই। পাণ্ডিত্য সম্বন্ধে তোমাদের সকলেরই ধারণা ভুল। মনকে বলিষ্ঠ সুনিয়ন্ত্রিত করার মধ্যেই জ্ঞানের একমাত্র মূল্য। আমি অবাক হইতেছি অনন্তকাল ধরিয়া এই গলধকরণের দ্বারা আমাদের বদহজম হইতেছে না কেন? আমাদের এইখানেই থামিয়া যাবতীয় পুস্তক পুড়াইয়া ফেলা প্রয়োজন এবং নিজেদের অন্তরে চিন্তা করা কর্তব্য। তোমরা অনেক বিষয়ে কথা বলো এবং তোমাদের ব্যক্তি স্বাতন্ত্র্যকে হারাইবার আশঙ্কায় চঞ্চল হইয়া ওঠো। এই অন্তহীন গলদকরণের দ্বারা প্রতি মুহূর্তেই তোমরা ব্যক্তিত্ব হারাইতেছ। আমি যাহা শিক্ষা দিতেছি তাহা যদি তোমাদের মধ্যে কেহ শুধু বিশ্বাস করে, তাহলে আমি দুঃখিত হইব। তোমাদের মধ্যে যদি স্বাধীন চিন্তা শক্তি উদ্দীপিত করিতে পারি, তবে আমি বিশেষ আনন্দিত হইব। আমার উদ্দেশ্য নরনারীকে বলা, মেষগুলিকে নয়। নরনারী বলিতে আমি মানুষ বুঝি। তোমরা ক্ষুদ্র মানুষ নও যে পথের নোংরা ন্যাংরা টানিয়া আনিয়া খেলার পুতুল তৈরি করিবে। ক্রমশ।